এবারের ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এক ঝাঁক নতুন সিনেমা। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে একটাই নাম, বরবাদ। shakib khan অভিনীত এই সিনেমাটি যেন বক্স অফিসে এক কথায় বাজিমাত করেছে। প্রযোজনা প্রতিষ্ঠান রিয়াল এনার্জি প্রোডাকশন এক ফেসবুক পোস্টে জানিয়েছে, মুক্তির মাত্র বিশ দিনের মধ্যেই বরবাদের টিকিট বিক্রি ছাড়িয়েছে পঞ্চাশ কোটি বিয়াল্লিশ লাখ টাকা। এই সংখ্যাটা নিঃসন্দেহে ঈদের সিনেমার ইতিহাসে এক নতুন মাইলফলক। প্রথম দিন থেকেই প্রেক্ষাগৃহে দর্শকদের ঢল, আর এখনও চলছে হাউসফুল শো। প্রযোজকদের দাবি, এই গতি বজায় থাকলে বরবাদ একশো কোটির ক্লাবে ঢুকতে আর সময় লাগবে না। এতটুকুই নয়, এখনও বাকি রয়েছে ওটিটি থেকে আসা বড় অঙ্কের আয়, আর প্রেক্ষাগৃহে ছবির দাপট তো রয়েছেই। সব মিলিয়ে বলা যায়, এবারের ঈদের বক্স অফিসে shakib khan মানেই গ্যারান্টি হিট।